স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। চার দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল পৌনে দশটায় তাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। বিমানটি লন্ডন সময় শুক্রবার সন্ধ্যা সোয়া সাতটায় হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে আসে। চার দিনের এই সফরের শেষ দিন প্রধান উপদেষ্টা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেন। বৈঠক শেষে এক যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী বছর রমজান শুরুর আগে অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। অবশেষে রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের অচল অবস্থা কেটেছে। আঠারো দিন বন্ধ থাকার পর আজ সেবা কার্যক্রম পুরোপুরি চালু হয়েছে। সেখানে রয়েছেন সহকর্মী শিউলি শবনম, আমরা কথা বলবো তার সাথে। শিউলি, দীর্ঘ বন্ধের পর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের সেবা কার্যক্রম কতটা স্বাভাবিক দেখছেন আপনি?
আপনি যেরকম বলছিলেন আসলে সতেরো দিন পর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতাল চালু হয়েছে এবং আমরা সকাল থেকে দেখতে পেয়েছি রোগীরা বিভিন্ন স্থান থেকে আসলে তারা হসপিটালে চিকিৎসার জন্য আসছেন এবং চিকিৎসার জন্য তারা, আমরা হসপিটালের ভেতরের অবস্থাও দেখেছি। এখানে ডাক্তার এবং নার্সরা রোগীদের সেবা দেওয়ার জন্য সকাল থেকে সেবা দিয়ে যাচ্ছেন এবং বহির্বিভাগের যে টিকিট আছে, টিকিট বিক্রি, সেখান থেকে সেখানে আমরা সকাল থেকে এখন পর্যন্ত দেখছি যে দীর্ঘ লাইন ধরে আসলে রোগীরা তাদের সেবা নেওয়ার জন্য টিকিট কাটার টিকিট কাটছেন এবং ডাক্তার দেখাচ্ছেন এবং ডাক্তাররাও রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন। তবে আমরা রোগীদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, অনেক রোগী আমাদের কাছে বলছেন যে যেহেতু মাঝখানে সতেরো দিনের একটা গ্যাপ ছিল, চিকিৎসা সেবা বন্ধ ছিল, সে কারণে অনেক রোগী তাদের ভোগান্তিতে পড়েছে এবং অনেকে না জেনে সেই সময় আন্দোলনরত অবস্থায় হাসপাতালে এসেছেন এবং তারা ফিরে গেছেন। এর ফলে অনেক রোগী তাদের সময় অনুযায়ী যে চিকিৎসা সেবা নেওয়ার কথা ছিল সেই সেবাটা তারা নিতে পারেননি। এর ফলে অনেকেই দুর্ভোগে পড়েছেন এবং এখন যেহেতু হাসপাতাল পুরোদমে চালু হয়েছে, এর ফলে তারা আসলে এক ধরনের স্বস্তি জানিয়েছেন। তারা মনে করছেন এর ফলে রোগীদের মধ্যে যে চিকিৎসা না পাওয়ার যে অচল অবস্থা ছিল সেটা আসলে কেটে যাবে এবং এই জন্য তারা স্বস্তি জানিয়েছেন। এখানে আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে যেহেতু গত আঠাশ মে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার রেশ ধরে এই হসপিটালের সেবা কার্যক্রম বন্ধ হয়ে যায় এবং এর ফলে সতেরো দিন বন্ধ হয় এবং সর্বশেষ এই যে চালু হওয়া, এই চালু হওয়াটা যাতে কোনো রকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে না তৈরি হয় এবং রোগী ছাড়া এই হাসপাতালে যাতে বাহিরের বহির কোনো লোক আসতে না পারে সেই জন্য আসলে এখানে আমরা দেখেছি সকাল থেকে কড়া আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিয়োজিত আছেন এবং কড়া আইন শৃঙ্খলা মোতায়েন করা হয়েছে এবং তিন প্লাটুন পুলিশ এখানে মোতায়েন করা আমরা দেখেছি। এবং যেসব রোগী বহির্বিভাগে আসার জন্য তারা হাসপাতালের যে গেট আছে সে গেট দিয়ে তারা যখন প্রবেশ করছিলেন, আমরা দেখেছি যে নিরাপত্তার স্বার্থে অনেক পুলিশ সদস্যরা তাদেরকে তল্লাশি করে তারা হসপিটালের ভেতরে প্রবেশ করাচ্ছেন। সব মিলে যাতে এই হসপিটালের সেবা কার্যক্রম স্বাভাবিক থাকে সেজন্য তারা আসলে সব ধরনের প্রচেষ্টা নিয়েছেন। এবং আপনাকে নুজহাত আরেকটা বিষয় জানিয়ে রাখি, দুপুর একটায় হাসপাতালে বহির্বিভাগের সামনে হাসপাতালের যিনি ভারপ্রাপ্ত পরিচালক তিনি আসলে হাসপাতালের সার্বিক যে সেবা কার্যক্রম সেটা নিয়ে একটি আনুষ্ঠানিক ব্রিফিং করার কথা রয়েছে। নুজহাত।
ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। ঈদুল আজহার ছুটির শেষ দিনে আজ ঢাকামুখী মানুষের এবং যানবাহনের চাপে সিরাজগঞ্জে যমুনা সেতুর দুই পারে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। সকালে সেতুর পশ্চিম পাড়ের গোল চত্বর থেকে এই জট শুরু হয়। এর প্রভাব পড়ে সীমান্ত বাজার পর্যন্ত। ফলে উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী সব ধরনের যানবাহন চলে ধীর গতিতে। এক পর্যায়ে বিশ কিলোমিটার এলাকায় যানজটের সৃষ্টি হয়। কড্ডার মোড়, ঝাউল ওভারব্রিজ হয়ে নলকা পর্যন্ত থেমে থেমে চলেছে যানবাহন। কোথাও পুরোপুরি স্থবিরতা, আবার কোথাও ধীর গতিতে চলেছে গাড়ি। যমুনা সেতু এলাকার যানজটের খবর নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী সিরাজুল ইসলাম। সিরাজ, যমুনা সেতুর দুই প্রান্তের এই মুহূর্তের অবস্থা কেমন দেখছেন আমাদেরকে জানাবেন।
নুজহাত, আপনাকে ধন্যবাদ। যে নুজহাত, আপনাকে জানিয়ে রাখি যে আজকে কিন্তু ঈদুল আজহার ছুটি শেষ হচ্ছে। আগামীকাল থেকে বিভিন্ন সরকারি এবং বেসরকারি অফিস আদালত খুলবে। সে কারণে কিন্তু উত্তরবঙ্গে থেকে কর্মস্থলে যোগ দেওয়ার জন্য শ্রমজীবী এবং কর্মজীবী মানুষের কিন্তু ভিড় পড়েছে। আজকে সকাল থেকে যমুনা সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কে অতিরিক্ত গাড়ির চাপের কারণে কিন্তু তীব্র যানজট সৃষ্টি হয়। প্রায় বিশ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু সকালবেলায় আমরা যেটা দেখেছি, বিশ কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজটের কবলে পড়ে সাধারণ মানুষ কিন্তু চরম ভোগান্তি পোহাতে হয়েছে। এখন কিছুটা যানজট কিছুটা কমে আসলেও কিন্তু ধীর গতিতে কিন্তু বিশ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু কিন্তু ধীর গতিতে গাড়ি চলাচল করছে। সে কারণে কিন্তু চরম অসুবিধায় পড়েছে সাধারণ যারা গাড়ির চালক এবং যারা যাত্রীরা। আমি কথা বলেছিলাম বঙ্গবন্ধু সেতুর যমুনা সেতু পশ্চিম সংযোগ মহাসড়কের যে ঘাটি যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে তার সাথে, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে সকালবেলায় আসলে যমুনা সেতুর উপরে একটি গাড়ি বিকল হয়ে যাওয়ার কারণে এবং আরেকটি গাড়ি কিন্তু আসলে দুর্ঘটনার কবলে পড়ে যায়, যে কারণে কিন্তু এই তীব্র যানজটের সৃষ্টি হয়। পরে প্রশাসন এবং সেনাবাহিনী বা অন্যান্য সশস্ত্র বাহিনীর সদস্যরা যে কিন্তু যানজট কিছুটা নিয়ন্ত্রণে আসে। দুপুর সকাল দশটা পর্যন্ত কিন্তু আসলে আমরা যেটা দেখেছি যে তীব্র যানজটের কবলে পড়ে আসলে সাধারণ যারা মানে যারা বয়স্ক এবং শিশুরা রয়েছে তারা কিন্তু চরম দুর্ভোগের মধ্যে পড়ে। এবং এই এই যেহেতু আজকে ঈদের ছুটি শেষ হয়ে যাচ্ছে সে কারণে কিন্তু এই ঢাকামুখী লেনে কিন্তু তীব্র এই যে গাড়ির চাপ থাকবে এবং রাত পর্যন্ত থাকবে বলে প্রশাসন আমাদেরকে জানিয়েছে। এবং এই যানজট নিরসনের জন্য কিন্তু হাটিকুমরুল হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং সহ অন্যান্য যারা সশস্ত্র বাহিনী রয়েছে তারা কিন্তু সর্বোচ্চ কাজ করছে। আর এই ছিল আমার কাছে যমুনা সেতু থেকে যানজটের সর্বশেষ খবর।
দর্শক, সিরাজগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী সিরাজুল ইসলাম। আজ শেষ হচ্ছে ঈদের টানা ছুটি, কাল থেকে পুরো দমে চালু হবে অফিস, তাই রাজধানীতে ফিরছেন নগরবাসী। এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশন থেকে যুক্ত আছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। আমরা কথা বলবো তার সাথে। সীমান্ত, কয়েকদিন ধরেই তো ঢাকায় ফিরছেন নগরবাসী, আজকে ঢাকায় ফেরা মানুষের চাপ কেমন দেখছেন আমাদেরকে জানাবেন।
নুজহাত, সকাল থেকে কমলাপুর রেল স্টেশনে দেশের বিভিন্ন অঞ্চল থেকে প্রায় উনিশটি ট্রেন ঢাকায় আসছে। সেই সব ট্রেন ট্রেনে আমরা দেখেছি যে যাত্রীদের উপচে পড়া ভিড়, অর্থাৎ যে যাত্রীরা আসছেন তারা তারা অভিযোগ করেছেন যে তারা টিকিট কেটেও তাদের নিজস্ব যে আসন সেটিতে তারা বসতে পারেননি, অর্থাৎ স্ট্যান্ড বাই টিকিট, অর্থাৎ মানুষের দাঁড়ানো এত ভিড়, ভিড় ঠেলে তারা সেই জায়গায় তাদের নিজ আসনে তারা বসতে পারেননি। এই সবগুলো ট্রেনে যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল, যার কারণে কিন্তু যাত্রীদের একটু অস্বস্তিতে যারা আসছেন তারা ভুগিয়েছেন। আমি যদি আপনাকে আরও জানিয়ে রাখি যে আজকে ঢাকা থেকে একুশটি ট্রেন ছেড়ে গেছে, সেই ট্রেনগুলোতে যাত্রীদের চাপ ছিল। আমরা অনেকেই ঈদ পরবর্তী ছুটিতে তারা অনেকেই বাড়ি যাচ্ছেন। পাশাপাশি আপনাকে জানিয়ে রাখতে চাই যে লম্বা অর্থাৎ টানা দশ দিনের যে ছুটি, ছুটি শেষে প্রিয়জনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে তারা ঢাকায় ফিরছেন। আপনি জানেন যে আগামীকাল থেকে অফিস আদালত পুরোদমে অফিস আদালত খুলবে, যার কারণে তারা কর্মস্থলে যোগ দেওয়ার জন্য কিন্তু অনেকেই আজকে আজকে তারা ফিরছেন। অর্থাৎ আজকে শেষ দিন হওয়ায় যাত্রীদের এমনই ভিড় ছিল। পাশাপাশি আপনাকে আরেকটু জানিয়ে রাখতে চাই যে রাজধানীর যে বাস টার্মিনালগুলো রয়েছে সেখানে সেই টার্মিনালগুলোতেও একেবারে যাত্রীদের চাপ আমরা দেখতে পেয়েছি। পাশাপাশি আপনি জানেন যে যদিও ঢাকা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানজট রয়েছে, তারপরেও অন্যান্য অঞ্চলের যে যারা রওনা হয়েছেন তা অনেকেই ঢাকায় ফিরেছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে কর্মস্থলে যোগ দেওয়ার জন্যই তারা ইতিমধ্যেই ঢাকায় ফিরতে বাধ্য হচ্ছেন, অর্থাৎ আগামীকালকে কাল থেকে তারা সেই কর্মস্থলে যোগ দিবেন। নুজহাতে বলতে গেলে আজকে শেষ দিন হওয়ায় কমলাপুর রেল স্টেশনে উনিশটি যে ট্রেন এসেছে সবগুলোতে কিন্তু যাত্রীদের উপচে পড়া ভিড় ছিল। নুজহাত, এ ছিল আমার কাছে কমলাপুর রেল স্টেশন থেকে কর্মস্থলে ফেরা মানুষের সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ।
ইসরায়েলের রাজধানী সহ দেশটির বিভিন্ন স্থানে গতরাত থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। এতে অন্তত তিনজন নিহত হয়েছে। শুক্রবার ইরানের বিভিন্ন এলাকায় ইসরায়েলি হামলার ঘটনায় রাতে পাল্টা হামলা শুরু করে তেহরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পরিপ্রেক্ষিতে গভীর রাতে বাংকারে অবস্থান নেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় তার সঙ্গে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ ছিলেন। হামলা থেকে রক্ষা পেতে বেসামরিক ইসরায়েলিদের আশ্রয় কেন্দ্রে থাকার পরামর্শ দিয়েছে সরকার। এদিকে আজ ইরানের রাজধানী তেহরানের পশ্চিমে মেহরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। খেলার খবর। ছয় মহাদেশের মোট বত্রিশটি ক্লাব নিয়ে কাল শুরু হচ্ছে ক্লাব বিশ্বকাপের একুশতম আসর। উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে স্বাগতিক ক্লাব লিওনেল মেসির ইন্টার মিয়ামি। তাদের প্রতিপক্ষ মিশরীয় ক্লাব আল আহলি। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে ভোর ছয়টায় পর্দা উঠবে আসরের। নানা আলোচনা সমালোচনা পাশ কাটিয়ে ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো মনে করেন, এই বিশ্বকাপ দিয়ে সূচনা হতে যাচ্ছে একটি ঐতিহাসিক নতুন যুগের।
ক্লাব বিশ্বকাপে ফুটবলের প্রচলিত সীমার বাইরের ক্লাবগুলোকেও বিশ্বমঞ্চে নিজেদের প্রমাণের সুযোগ দেওয়া হচ্ছে। বত্রিশটি ক্লাব নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টে থাকছে ছয়টি মহাদেশের প্রতিনিধিত্ব। যে লড়াইয়ের জন্য যুক্তরাষ্ট্র প্রস্তুত করেছে তাদের বারোটি স্টেডিয়াম, যেখানে মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে লড়বে লিওনেল মেসির ইন্টার মিয়ামি ও সৌদি ক্লাব আল আহলি। প্রতি গ্রুপে চারটি দল নিয়ে মোট আটটি গ্রুপে হবে খেলা। গ্রুপ পর্বে সিঙ্গেল রাউন্ড রবিন পদ্ধতিতে প্রত্যেক দল প্রত্যেক দলের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। প্রতি গ্রুপে সেরা দুই দল যাবে রাউন্ড অফ সিক্সটিনে। এরপর নকআউট পর্বে ফাইনাল পর্যন্ত খেলা হবে। এবার থাকছে না তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। ইউরোপ থেকে বারোটি ক্লাব অংশ নিচ্ছে এবারের ক্লাব বিশ্বকাপে। দক্ষিণ আমেরিকা থেকে থাকছে ছয়টি ক্লাব, তবে নেই নেইমারের সান্তোস। পাশাপাশি দেখা যাবে না বার্সেলোনার লামিনে ইয়ামাল, লিভারপুলের মোহাম্মদ সালাহ, আল নাসরের ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো নক্ষত্রদের। উত্তর আমেরিকা থেকে লিওনেল মেসির ইন্টার মিয়ামির সাথে অংশ নেবে আরও পাঁচটি ক্লাব। আফ্রিকা মহাদেশ থেকে চারটি, এশিয়া অঞ্চল থেকে আল হিলালের সাথে আরও তিনটি দল অংশ নেবে ক্লাব বিশ্বকাপে। আর ওশেনিয়া অঞ্চলকে প্রতিনিধিত্বকারী একমাত্র দল অকল্যান্ড সিটি। নতুন করে আসরের আয়োজন করার পরিকল্পনা থাকছে নতুন প্রযুক্তি ও নতুন সব নিয়মের সমাহার। রেফারিদের শরীরে থাকবে বডি ক্যাম। ভিআর দৃশ্য স্টেডিয়ামে জায়ান্ট স্ক্রিনে দেখানো হবে। রেফারির সিদ্ধান্ত সাধারণ দর্শকদের অ্যাড্রেসেও ঘোষণা করা হবে। সেমি অটোমেটিক অফসাইড প্রযুক্তির সাথে গোলরক্ষকের জন্য থাকছে কড়া বার্তা। এখন থেকে বল ধরার পর গোলরক্ষকের আট সেকেন্ড সময় থাকবে, অন্যথায় কর্নার হবে। আগামী চোদ্দ জুলাই মেটলাইফ স্টেডিয়ামে হবে ক্লাব বিশ্বকাপের ফাইনাল। Ishan Hasan, Deepto sports.
জুলাইতে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা রয়েছে পাকিস্তানের। এই সিরিজে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন আফ্রিদিকে ছাড়াই স্কোয়াড সাজানোর পরিকল্পনা রয়েছে দেশটির ক্রিকেট বোর্ডের।
টেস্ট ও ওয়ানডেতে এই ক্রিকেটারদের মনোযোগ বাড়াতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। আগামী সপ্তাহে সিরিজের স্কোয়াড ঘোষণা করার কথা নির্বাচকদের। কদিন আগেই ঘরের মাঠে এই তিন তারকাকে ছাড়াই বাংলাদেশকে হারিয়েছে পাকিস্তান। বাংলাদেশ সিরিজে জয় পাওয়ার আগে টানা অনেকগুলো সিরিজ হেরেছে পাকিস্তান। তবে তরুণদের হাত ধরে নতুন করে স্বপ্ন দেখছে দেশটি। বাংলাদেশের পর ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি সিরিজে খেলতে যাবে পাকিস্তান। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।